না। সালাম আলাইকুম, আসেন। কেন আইফোন লাগানোই আছে, ব্লুটুথ দিয়ে দিতে হয়। এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন, আপনার যদি কোনো কারণে টাইমিংটা কমে তাহলে আপনি কি করবেন? আমাদের এই লাইভটা দেখতে থাকেন, আমরা দেখবেন যে অনেক আলোচনা করব, টাইমিং বাড়ানোর কৌশল নিয়ে কথা বলবো আজকে। ঔষধ কতদিন খাবেন আর খাইলে কোন ওষুধ খাবেন সেটা ইম্পর্টেন্ট। নূর ভাই, কি সমস্যা?
সালাম আলাইকুম। ওমান থেকে আজ আপনার এক হাজার ভিডিও আমার কাছে আছে, এক হাজার ভিডিও উপর আছে।
এক হাজার ভিডিও মাস, কোথায় বাসা?
আমার বাড়ি কম লাগে, আমি মাসকে একদিনই থাকি।
দাওয়াত দিতে আমার একদিন। কয়দিন থাকবেন?
আমি মাত্র আর এক সপ্তাহ বা বারো দিন আছি।
মানে দাওয়াত আমার দিতে না, দাম দাওয়াত দিলে দাম কালকে তো যেতাম না স্যার।
ইনশাল্লাহ আমি বলতে স্যার, শুনুন স্যার, আপনার ভিডিও আমার কাছে এক হাজার না অতিরিক্ত আছে, কিন্তু আমি আমার এটা চাই। আমি ওমান থেকে আমার আজ করোনার টাইম আমার এই রোগটা, করোনার টাইম ব্যথা বলতে কি কেন একটা ধরনের আলসার, এই রোগটা আমার আজ
দেখান কোন জায়গায়, দেখান ভালো করে দেখান। এখানে ব্যথা, হ্যাঁ আলসার এখানে আগে ধরা পড়ছে, হ্যাঁ তেইশ সালে, হ্যাঁ। আর অন কি সমস্যা এখন?
আমি মাইজদি দেখাইছি, লক্ষ্মীপুর দেখাইছি স্যার। আমি যে ওষুধ খাই আমার জিনিসটা কমে না, পেট জ্বলতেছে, খাওয়া দাওয়া খাইতে পারি
কামায় না, হ্যাঁ। এই স্মাইলের কি এখন করছেন না?
হ্যাঁ না, এই দুই দুই বছর আগে এন্ডোস্কোপি করছি, এই সমস্যা খালি হেড জ্বলতে আছে, এই খানা খাইতে পারি আলসার।
আচ্ছা, আর কি সমস্যা লাগে? একটাই প্রমাণ করে দেখো, আমি সালালা রুই যাবো নিয়ে আসতেছি,
ওমান আমি বিরিয়ানি থাকি। দুই দিন আমার আমার আগে আপনার বাবা আরামে গেছে, ওই শেয়ারটা আমি ওই জন্য করে দিচ্ছি বাবারে খুঁজে আনার জন্য।
হ্যাঁ
কিন্তু আপনার ভিডিও অন্তত আমি আপনার করি দুই হাজারের উপরে আমি সব দেখতেছি, সব কিছু দেখি আপনার কাছে একিন করি, জানি না বাকি আল্লাহ
আল্লাহ ভরসা। কোনো অন্য কোনো রিপোর্ট টিপোর্ট করবা শরীরে? অন্য কোনো চেক আপ না?
অন্য কোনো বিষয় না, খালি
তাহলে শুধু আমরা আলসারটা দেখে আল্ট্রাসাউন্ড দেখে এটা প্রস্রাব যাও, এটি করা নিয়ে আসো। কিডনি ভালো আছে তো?
ইনশাল্লাহ এবারে আমি টেস্ট করি না, কিন্তু আপনি যদি চান তো টেস্ট।
যাও, রিপোর্ট না লাগবে না, লাগবে না। কি বলো বন্ধু?
আসেন।
হবে হবে হবে, গোড়া লাগাই দাও, গোড়া লাগাই দাও বন্ধু। কি সমস্যা লাগে কও? সুমন, কোথা থেকে আসছো?
জি স্যার, সৌদি থেকে আসছি স্যার।
সৌদি। বলো কি সমস্যা? ভালো আছেন?
স্যার আমার অন্ডকোষে সমস্যা আছে, অন্য সমস্যা এখন কি বিবাহ করছি, বাচ্চা সমস্যা।
অন্য করে কি সমস্যা? অন্য করে কি সমস্যা?
অন্ডকোষের সাইড এখন অন্ডকোষ সুস্থ আছি আর কি, এখন বাচ্চা না,
বাচ্চা আসে না? বাচ্চা আসেই না? বাচ্চা আসে না কতদিন এসে?
বাচ্চা আছে না স্যার, অনেক দিন হচ্ছে আজকে প্রায় এক বছর ট্রাই করতেছি।
আচ্ছা, আপনার টাইমিং তোমার ঠিক আছে?
টাইমিং এতটা ঠিক নেই আর কি।
দুটা রিপোর্ট শুধু করাবো, যাও করা নিয়ে আসো। একটা হলো শুক্রাণু, আর একটা হলো টেস্টোস্টেরন।
আগেরগুলো দেখবেন না।
ওটা পরে দেখবো, ওষুধ লেখার সময় মিলিয়ে দেবো। পুরানা রিপোর্ট রেডি করে রাখিও, ঠিক আছে? বলো ইসমাইল, কি সমস্যা?
আমার এই যৌন সমস্যা।
কিরকম সমস্যা? যৌন সমস্যা, যৌন সমস্যা বিরাট বড় শব্দ।
সমস্যা বলতে
মূল সমস্যা কি?
সমস্যা হলে জিনিসটা খাড়া, কিন্তু গেলে ঠান্ডা হয়ে যায়।
মানে জিনিসটা খাড়ায় না গেলে ঠান্ডা হয়ে যায়, ডাইরেক্ট বাংলা আলাপ।
জি, ওই সময় গেলে।
কোন সময় গেলে মানে উত্তেজিত হইছো, একটু স্ট্রং হইছো, কিন্তু কথাবার্তা করছো, হাতাইছো, কতক্ষণ পর তুমি ঠান্ডা, বউ গরম।
হ্যাঁ হ্যাঁ, তারপর আর জি
সংসার আছে? কারণ মেয়েদেরকে উত্তেজিত করার পরে যদি নিজে ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু সংসার ঠিক না, বন্ধুত্ব ঠিক না।
পাঁচ ছয় মাস হয়েছে এরকম।
এর আগে ভালো ছিলাম?
হ্যাঁ জি।
বাচ্চা কাচ্চা কয়জন?
বাচ্চা এই দুইজন, এখন একজন সিরিয়ালে আছে।
এর আগে কতটুকু সময় দিতে পারতাম?
পাঁচ ছয় মিনিট বা
মানে শুরু থেকে তুমি দুর্বল। বিয়ার পরে মানে পাঁচ ছ মিনিট সময় দেয়, বিয়ার বলতে এক ধরাই তিরিশ মিনিট আধা ঘন্টা পয়সা দেয়, তাই না?
এরকম না, এরকম এরকম মাঝে মধ্যে।
আচ্ছা যাই হোক, আমি শুধু হরমোনের কথা। বাসা কোথায়,
ভাড়া বাসা হয়েছে কবিরহাটে দিয়ে ফরাজি বাজার।
কোন জায়গায় এটা? যাও রান্ধো। হ্যাঁ খাবার রেডি করে ফেলাও।
এগুলো খাওয়ার পরে চার পাঁচ দিন উপকার পাইছি, এরপরে আর পাইনি।
এই তো মুরব্বী বউ কই লগে থাকে? বউ সাথে থাকে? সাথে থাকে? বাসা কোথায়?
রায়পুরের কাছে,
আপনি কি বাইরে থেকে দেখেন?
বাইরে থেকে।
এই সিল বানানো হয়েছে এই এগুলা? হ্যাঁ হ্যাঁ সিলগুলা খবর নেই, কালকে রুগী বেশি সিল দরকার কিন্তু, বিশেষ করে ওই যে সিনা কেবল যে সিলটা, এটা বারবার কালি মারতেছে না। তুমি কি কথা বলছো নি? হ্যাঁ তোমার একসাথে ওষুধ দিয়ে দেবে, একটা না দুই মাস খাওয়ার পরে কথা কবে কাজ করবে, আগে কথা বলবো না। ওকে, ষাট দিন। ওকে, ওষুধ পুরোটা না খেয়ে কথা বলা যাবে না। ষাট দিন।
ওটা আছে মাল এটা না ডাকে দিই হালকা সাত দিন লাগে না
আর আজকে দিছে আরো লাগবে, আরো আরেকটা হলে হম এইটুকু চলুক, ঠিক আছে? কথা কি বোঝা গেছে নি? এরপরে কথা হবে তো।
চলবে।
আর এইখান থেকে চলবে যেটা, এটা প্রয়োজনে, ওকে? আর এটা চলবে ষাট দিন। যাও, কি সমস্যা লাগে কত?
স্যার আমার হচ্ছে প্রস্রাবের একটু ইনফেকশন আর কি, মানে অনেক সময় পেশাব করলে বা অনেক সময় একটু কাজ টাজ করলে তখন প্রস্রাব অনেক জ্বালাপোড়া করে,
মানে প্রস্রাবে ইনফেকশন তুমি কেমনে বুঝছো?
ইনফেকশন নাকি মানে জ্বালাপোড়া করে আর কি, মানে প্রচুর জ্বালাপোড়া করে প্রস্রাবটা, তারপরে ঘন ঘন একটু প্রস্রাব হয়, ওর জন্য একটু সমস্যা আর কি। অনেক সময়
তাড়াতাড়ি, মানে টাইমিংটা সমস্যা,
সমস্যা। আবার অনেক সময় এত উত্তেজিত হয় যার টাইমে দুর্বল হয়ে যায়।
নিস্তেজ, সবসময় নিস্তেজ হয়ে যায়।
আমার সাথে পরীক্ষা দেন, এর আগেও ডাক্তার দেখাচ্ছি, অনেক
আগের রিপোর্ট দেখায় তো লাভ নাই। কতদিন আগের?
এক দেড় বছর।
এক মাসের মধ্যে হলে কত? এটা
এগুলো কি রিপোর্ট করতে হবে?
স্যার
তাড়াতাড়ি করো। হরমোনটার প্রস্রাবটা আমার তো চিনা চিনা লাগছে।
চিনছেন না আমার? ও আমি তো আইছিলাম, আমি আইছি এক মাস হয়ে গেছে।
কতদিন আগে? কাগজ কই? এখন রোগী কে?
এখন রুগী আমার ছেলের হলে এসে,
কিছু বাবা এদিকে আসো তো, বলো।
এটা মনে হয় আমারটা।
কি সমস্যা? হ্যাঁ
এই দেখেন, আমি এই ছেলেটারে, আমি তো বাইরে থাকি দুবাইতে, আপনি তো জানেন।
হুম হ্যাঁ,
এই ছেলেটারে পরীক্ষা নিরীক্ষা এটা হলো আমার সব কিছু করা হয়েছে, কিন্তু শরীরের ব্যথাটা তার যাইতে আছে না।
এটা তো আপনি এটা রাখেন। হ্যাঁ, করা হয়েছে। কোন জায়গায় ব্যথা রে বাবু?
মাজার ভিতরে অতিরিক্ত ব্যথা,
এর লাগে আমি লইছি আপনার কাছে।
ও কি করে, কি করে ও?
এই
ও কি করে, কি কাজ করে?
কিন্তু কোনো কাজ করে না।
এই তো সমস্যা। এই কাজ না করলে শরীর অবশ হয়ে যায়,
মাজার ধরি মানে এই সেট ধরি আট
এখন
কারণ কাজ না করলে ব্যায়াম হয় না।
এখন কি করবেন, এর লাগে আমি আপনার কাছে লই আইছি।
সব টেস্ট করে দাও। বাবা, ডাক্তার সাহেব কি সুন্দর চেহারা দেখছো নি? স্টাইল করে ছবি তুলে, একটা ছবি তুলে জানলাম না ডাক্তার হিসেবে স্টাইল করে জীবনের মধ্যে। কিরে পিঙ্কি, নিঝুম দেবের ভিডিও দেখছিনি তোর? কেমন দেখছে? তুই দেখছিস তো, তোর আমি দেখছি না মানুষে কেমন রেসপন্স আছে নাকি হুদায় বলছি? মানুষের তো ওষুধ দিয়েছে, প্রচার হচ্ছে নি? তাহলে অনেকে ওষুধ দিতে জন্য ভবিষ্যতে আবেদন করবে।
এখন স্যার আমি তো আমার তো ছুটি শেষ, আমি তো যাবো, আমি ছেলেটা নিয়ে একটা বিপদে আছি।
কোন জায়গায় ব্যথা দেখো তোমার? কোন জায়গায়
আর এই এই ঘুমোটার আমার ভিতরে
এক্সরে করছে? কোন জায়গায়?
কুমিল্লা টাওয়ার
আচ্ছা যাক, এই আমি তার দুটো টেস্ট দিছি, এই দুটো করে নিয়ে এসো, আর লাগবে না। না এত টেস্ট করে লাভ নাই। ক্যালসিয়াম কত আছে এটা দেখাবেন। এই খায় ঠিক মতো নি?
আবারও সি অনেক।
মনে হয় খায় না ঠিক মতো। ধরবো আমি রোগ ধরবো ইনশাল্লাহ। যান রিপোর্ট ওখানে শুধু রক্ত দাও। বলো কি সমস্যা?
আমার সমস্যা হয়েছে
কয়জন আছে আর?
এই শেষ।
বলো।
আমার সমস্যা হয়েছে প্রস্রাবের সময় আমার ওই যে বিদ্যুৎ আছে না, ওইটা দেয় হ্যাঁ, এটা সমস্যা অতিরিক্ত বেশি হইতেছে আমার।
হ্যাঁ হ্যাঁ, এটাই। বিয়ে করছে নি? করবা না?
হ্যাঁ, মানে এই কত চলতেছে আর কি।
বিয়েটা আগে চলতেছে নাকি?
জি, এটার কারণে আপনার ওই যে হালকা মাথা ব্যথা হইতেছে আর সবসময় মাথা আপনার লেগে থাকে আর কি।
এখন বিয়ে শাদী করবা চিন্তা করছো নাকি?
জি জি,
টাইমিং আছে না নাই?
টাইমিং বলতে
এখনো শারীরিক মেলামেশা হয় নাই নাকি? যাও, দুইটা রিপোর্ট করে নিয়ে আসো, দুইটা দুইটা।
হ্যাঁ, দুটা রিপোর্ট করে নিয়ে আসতে তাহলেই হবে। কি সমস্যা বলে কত?
সমস্যা
হ্যাঁ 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 হ্যাঁ, উত্তেজনা না হওয়া।
চাচা না হওয়া।
বিয়ে করছো?
জি, চার বছর।
বিয়ে করছো?
জি, চার বছর, চার বছর বয়স।
এই দেখো এদিকে আয়, এ চ্যানেল দিতে হয়, চ্যানেল দেওয়া হয় নাই। দশ মিনিট কথা হয়েছে, একটা ভিউ আসে না। এদিকে দেখে যা আশিক, এই যে আনলিস্টেড, তার মানে এটা পাবলিক হয় নাই। কি লেখা আছে? ইউএন আনলিস্টেড। তুমি যদি আর আমি দিলে দেখো কেমন দিলাম, এই দাও কেমন দিতে। কাজ শিখতে তো কোনো সমস্যা নেই নাকি?
না।
এই যে না যে কইছো অন্তত ফিটানো উচিত। এই যে আনলিস্টেড, তাহলে এখানে চাপ দাও, আর এইখানে এইখানে পাবলিক দিতে হইব। পাবলিক দিলে কি হবে? পাবলিক দেখবে, পাবলিক মানে জনগণ, এই অন দেখবে, দুইজনের দেখবে। এই দেখছো আমি দিছি, দেখতেছি, এই দেখছো দেখতেছি, তিরিশ জন, পনেরো, পঁয়ত্রিশ জন, পঁয়তাল্লিশ জন, পঁয়তাল্লিশ জন দেখা মানে কত মোবাইল? দুই তিন হাজার হয়ে যাবে। দুই তিন হাজার ইউটিউবে দেখা মানে কেউ না কেউ। হম, তাহলে হইলো নি মুরব্বী?
না।
বলো, এখন বিয়ে শাদী করছো? বাচ্চা কাচ্চা আছে? নাই? বাচ্চা কাচ্চা হয় না? কেন হয় না?
সেটা তো বলতে পারবো না, ডাক্তার তো হয়ে যাবে।
কত বছর বিয়ে করছো?
চার বছর, এই তেরো তারিখে চার বছর।
রাজু, এই ব্যাংকের টাকা, এত সুন্দর কষ্টের টাকা নিয়ে কি ওই সকল টাকা ঢালা ঠিক হইব? এই যে টাকা দেখাইলি, ও তুই ক, তুই ঠিক অরিজিনালটা কবি, ঢালা কি ঠিক হইব? ডাল দেবে কোন জায়গায়? যেখানে রেডিমেড, মানে আজকে কিনবো কালকে বাড়াইবো। জমি দেখতে দেখাইতে দেখি অনেক জমি জমি দেখে আইছি, লাস্টে জিরো। কারণ তুমি তো নিজে কিছু জিরো, দেওয়া কি ঠিক হইব?
আমি তো
আমার টাকা দিতে ওই জায়গায় যে সামনে বসে বাড়াইবো, যেটা এখন দেখতেছি।
এখন সিমেন্ট টেস্ট করার জন্য আমি এটা নিতে পারছি না, এখন হাতে পারতেছি না, আমি হয়তো হাতে তো এটা সম্ভব হয় না।
কই
আমি কোনটা দিয়েছি
তাহলে বউ নিয়ে আসো।
এখন আমি আসছি সে হায়দ্রাবাদ থেকে লঞ্চঘাট,
তুমি কি করতেছো তুমি সেটা বলো।
এখন কি করবো সেটাই তো আমি বুঝতে পারছি না। আমি
রিপোর্ট লাগবে, রিপোর্ট ছাড়া তো হবে না। আমি তাহলে আপাতত ওষুধ দিয়ে দিই, রিপোর্ট ছাড়া কথা কওয়া যাবো না।
আমি তো আসছি সিম,
তোমার ওয়াইফটা নিয়ে আসবা, ওয়াইফটা নিয়ে আসো, ওয়াইফটা নিয়ে আসবা। সিমেন্ট টেস্ট না করলে আমি বুঝতে পারবো না তুমি কেন বাবা হইতে পারো, কেন পারো না, কেন পারো, কেন পারো না। যদি এই টেস্টটা করো তাহলে তুমি ক্লিয়ার হয়ে যাবা তোমার শুক্রাণু বা তোমার বীর্যে কোনো সমস্যা আছে কিনা। ওকে, আমি আপাতত টাইমিং এর ওষুধ দিয়েছি, যাও। কথা বলছো নি?
মানে এটা জমা দিয়ে দেবো
না, তুমি পরে জমা দিবা, সামনের সপ্তাহে আসো, কালকে আসো। তোমার ওয়াইফ নিয়ে কালকে আসো, সমস্যা কি? বুঝো নাই?
কালকে আবার আমি একদিকে কুমিল্লা যাও যাও কাজ
তোমার কাছে কোনটা গুরুত্বপূর্ণ কাজ তুমি সেটাই করবা, তাহলে সামনের সপ্তাহ করবা।
এটা ঠিক আছে।
রিসিপ্ট তো কাটাই আছে।
জি।
সামনে মঙ্গলবার দিন আসো, যাও আসেন, সামনে মঙ্গলবার দিন আসো। আমি ওষুধ কিছু দেয়, ওষুধ দেখাই দে।
কেমন আছো ভাই?
কিছুই তো বললেন না, এক সপ্তাহ ওষুধ লাগছিলেন হ্যাঁ লেগে
মানে কি সমস্যা নিয়েছিল? পেটে ব্যথা ছিল, জ্বর মাঝে মাঝে আসতো, কাশি হইতো।
তোতলানোর লেগে বেশি আমি আসছিলাম, যে কথা যে তোতলায়, হ্যাঁ এটার জন্য বেশি সমস্যা, এটা লেগে আসছিলাম আমাদের কাছে।
ওখান বেশি সমস্যা কি? হ্যাঁ, মানে আপনার কাছে কি মনে হয় যে ওষুধ খেলে তোতলানি ভালো হইব?
ভালো হতো না তোতলানি, এটা কোনো ওষুধ নাই
মানে আপনার কাছে কি মনে হয় ওষুধ খেলে যদি তোতলানি ভালো হইতো তাহলে ওষুধ খেলে মানে সুন্দরী বউ হইতো। আচ্ছা, ওষুধ খেলে কি তোতলানি মানে সুন্দরী বউ হইব?
না, বউ লাগে তোতলানি লাগে
তাহলে কথা বলার সাথে আল্লাহর সব সম্পর্ক।
না, কথা তো ভালোই বলছিল ছোটবেলা, বলছেন ছোটবেলা ভালোই বলছিল, কষ্ট আছে
তবে তবে আমি একটা কথা বলি, একটা কথা বলি, দেখি জিব্বাটা দেখি, জিব্বা দেখি,
কথা, ছোটবেলা কষ্ট ছিল, এ পাঁচ চার পাঁচ বছর ধরে কথাই হয়েছে।
দেখি দেখি জিব্বাটা, এই যা একটা করতে পারেন,
হ্যাঁ
ওই ওই জিব্বাটা আলাদা জিব্বাটা কাটিয়ে দিতে পারেন। ইএনটি ডাক্তার দেখে তাহলে আর একটু ক্লিয়ার হবে।
হ্যাঁ নিচের এই জায়গার ইয়াটা, এই
এই বিলটা
হ্যাঁ হ্যাঁ, এটা টাংটাই।
সুতাটা, হ্যাঁ
তাহলে আপনি এখন ইএনটি ডাক্তার দেখাইয়া এটা পরামর্শ নিতে পারেন। এই দেখ মামার এখানে সাথে চলে এসে মামা দশ দশ মিনিটে কথা কয় যাবো তাই মামা দেখাই দেয় দেখাই দেখো দেখাই মামা দেখবে।
হ্যাঁ এটার জন্য মূলত বেশি ইয়ে চাইছিলাম আমি,
হ্যাঁ না, হরমোন ঠিক আছে, যেখানে তোতলা আর তো হলো যে অনেক সময় মানুষের সাথে মিশতে যাবেন বেশি, দুষ্ট ছেলেদের সাথে।
মিশতে তো বলি।
আচ্ছা, ওটা তাহলে ইএনটি ডাক্তার দেখান প্লিজ।
হ্যাঁ
ইএনটি দেখাই আপনি ওটা অপারেশন করতে হইব, তাহলে কাটা দিলে অনেক সময় কথা একটু ক্লিয়ার হতে পারে।
তাহলে মনে হয় স্যার ওইবার আসলাম তো কথাটা কষ্ট পাবো, বুঝতাম পারলাম না, আমি আসলাম মূলত এটার জন্য, বুঝছেন?
না, আপনি সাথে আরো অনেক কথা বলছেন। না, আমি বলি, আপনি আমার কি বলছেন আমি বলি।
হ্যাঁ এটা জ্বর কাশি বইটার সাথে বলছি, জ্বর আছিল, কাশি থাকে, হ্যাঁ কাশি থাকে,
হ্যাঁ, আপনি বলছিলেন পেটে ব্যথা হয় মাঝে মধ্যে, মানে আমার বলতে দেন, মাঝে মাঝে পেটে ব্যথা হয় কইছিলেন। এরপরে কইছিলেন যে তার জ্বর বারো মাস জ্বর তার।
জ্বর থাকে, জ্বর থাকে
এরপরে কইছেন কাশি, এরপরে কইছেন তার এই কথার জাটকা এটা, সেটার জন্য আমি একটা টেস্ট করছি, সেটা নর্মাল আসছে, আমি চিকিৎসা দিছি।
বলছি তো। হ্যাঁ কথা এটা আটকা। হুম
এখন যদি ওইটা আপনার মনস্ক না হয় তাহলে আপনি নিয়ে ডাক্তার দেখাবেন, এটা আমার পরামর্শ, আর কোনো কথা নেই। ওকে, তবে আমার কাছে মনে হয় এগুলো কিন্তু দরকার নেই, বা এমনি সুস্থ থাকুক।
হুম
একটা অজ্ঞান করা, একজন অপারেশন করা এত সহজ সহজ মনে করলে আপনি করতে পারেন, আমি মনে করি না।
বেজার। আর আপনার ওই যে ইয়ার লেগে দেখাচ্ছিলাম যে চার্জ ভালো চার্জারে ডাক্তারের লেগে ওই যে ইয়ার লেগে ওইটা ঠিক করার করা যাবে নাকি না, ওই যে হ্যাঁ মনারের এরকম।
হ্যাঁ, হুম, কোনটা এটা? না না, ওটা ঠিক করা যাবে না। ভালো ভালো খাবে, মনা সাইজ কোনো ফ্যাক্টর না, ফ্যাক্টর হবে হের টাইমিংটা কেমন হয় ভবিষ্যতে।
হ্যাঁ
এই জন্য এই জন্য খারাপ ভিডিও না দেখে আগে
এটাই তো। হ্যাঁ না না ওগুলা তো হ্যাঁ
আপনি কথা কওয়ার আগে সাধু হয়ে যান সবাই। আপনার বলা বয়স নষ্ট হওয়ার বয়স এখন হয়েছে, নষ্ট কোন বয়সে জানেননি?
হয়ে যায় আছে, এই বয়সে নাকি বিয়েও করে,
আমাদের তাকান, আমাদের তাকান, চোখ, আরে চোখটা ঘুরান না, চোখটা ঘুরান ওদিকে যান, ওই ওইরকম বয়সে নষ্ট হইব।
না স্যার, বুঝে বুঝে না।
কি হইতো না?
সতেরো আঠারো তাহলে অটোমেটিক নষ্ট হয়।
এই সমস্যা নষ্ট না হয় আপা, আপনার তার কথা
এই বয়সে চোদ্দ বছর পোলা হয় না, আগে তো আগে দিকে বিয়েও করছে।
না, আমার লাগে আপনি তো কথা কইতেই দেন না। মানে
একটা
আমরা গোলা সুস্থ আছে, এগুলো বাদ দিয়া মাদ্রাসায় পড়ান, ভালো খাওয়া দাওয়া খাওয়ান, বা স্কুলে পড়ুক, ভালোবাসে চলুক, নামাজ পড়টা পড়ান পাঁচ ওয়াক্ত। আমার বক্তব্য শেষ। তাও কে আছে? দেখে যা মামা, দেখে যা মামা, ওমর আলী মামা, এই দেখতেছে উনিশ জন একসাথে দেখতেছে, উনিশ জন। তাহলে চ্যানেলে হ্যাঁ একটু আগে লাইভ দিয়েছে, দশ মিনিট লাইভ করছে, একজন নাই, পরে গিয়ে দেখি ইয়ে করে নাই, পাবলিক করে নাই।
স্যার আমার টেস্ট বলছে যে গ্যাপ দুই দিন আছে আর কি।
কোনটা উমর ভাই
তাহলে কালকে করে দেখাও,
উমর ভাই আপনার চ্যানেল এটা নেই
স্যার আমি তো অনেক দূর থেকে আসছি,
তাহলে পরের সপ্তাহ দেখাও।
তেইশ জন হয়ে গেছে।
বাসা কোথায়?
বসে কুমিল্লা।
পরের সপ্তাহ আসো, যাও। ওটা ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ টেস্ট এটা। পুরুষ মানুষের জীবনের একটা গুরুত্বপূর্ণ টেস্ট হলো এটা। এবার চুল কাটবো, এই যে এইভাবে ছোট রাখবো, লম্বা থাকবে, স্টাইলিস্ট, ক্যাঙ্গারু স্টাইল।
স্যার স্যার এগুলো স্যার এগুলো আরো দুই জায়গায় দেখাছিলাম, রিপোর্ট অনেক খারাপ আছে।
নিয়ে আসো রিপোর্ট, নিয়ে আসো। হ্যাঁ, খাবার দে, খানা হবে, দানা হবে। তিরিশ জন চলে এসে উপরে দেখছিস নি কাম না করছি কি? হ্যাঁ হ্যাঁ, উমর গং, এই তিরিশ জন একসাথে, আঠাশ তিরিশ, কি করছিস? তাহলে এতগুলা মানুষ দেখলে এতক্ষণ বললে কি করছে? এগুলো সব নিয়ে নেব আমি এখন। আগামীকালে মিডিয়ার খবর জানায় না, দীপ্ত যে বেতন ছাড়া হয়ে গেছে জানেনি, ম্যানেজারের বেতন দশ হাজার টাকা চলেছে জানেনি, আমার যখন এই টাকা আসবে না জানো নি, ওই হিসাব করে পরে কোম্পানির কাছে টাকা চাবে। আগে যেগুলো অফার সব ক্যান্সেল সবার, জানো নি এগুলো কিছু? কালকে আমিও জানছি প্রথম, তখন আমি সবার জানাই যাচ্ছি, আইনা না পাইলে কি জানি,
স্যার
আইনা জানছি রাত্রে। হ্যাঁ, কি সমস্যা বলছিল? এটা অনেক চব্বিশ সালে যে কোনো কথা হয়ে লাভ নাই, পাগলামি করে লাভ নাই।
না
স্যার এটা না স্যার এটা এটা
ছাব্বিশ সাল চলে নি।
ওরা বলছে শুক্রাণু একটাও নাই,
স্যার এটা করছি এখন।
ওরা বলছে শুক্রাণু একটাও নাই। যদি একটাও না থাকে তাহলে এই টেস্ট হবে না। তাহলে তুমি,
স্যার আমি যেদিন আসছি তিরিশ তারিখে সৌদি আরব থেকে, আপনি ওই দিন আমরা ঘুরতে গেছি,
আমি তোমার একটু বুদ্ধি দিতাম, তুমি এটা না করে এটা করো,
এই কারণে দেখা
চেম্বারে আছে।
যাও ঢাকায় যাও, ঢাকায় এই রিপোর্টটা করবা, এটা এটা কইরা আমার দেখাবো, এটা না, এটা দরকারই নেই, তাহলে এটা করবা। রক্ত তো দিছ,
জি না স্যার।
রক্ত দিয়ে দিবা। আর ঢাকায় গিয়ে এই রিপোর্টটা করবো, F N A C of testis, তোমার অন্ডকোষে মাংস নিয়ে টেস্ট করে দেখবো যে অন্ডকোষ এটা প্রোডাকশন করে কিনা।
বেশ সুন্দর।
সবুজ তুমি ঢাকা টোকা আস্তে দিলে আমার তো লোকজন লাগে, এখন দেওয়া যায়।
স্যার টাকা কোথায় স্যার?
যাও,
যাইয়াম তো স্যার, এই সপ্তাহে যাইয়াম, এটা তো অনুষ্ঠান নাই, যাইয়াম।
যাইবি নি? তাহলে তাহলে তো কালকে চল, এই কালকে রাত্রে। হ্যাঁ হ্যাঁ, কয়দিনে ছুটি নিবি আল্লাহ জানে।
আর ম্যাডাম আমরা ম্যাডাম কি ম্যাডাম তো আজকে ও গাইবান্ধা থেকে ফোন দিচ্ছে, আমি করবো।
ও ম্যাডাম রে কও, ম্যাডাম সিরিয়াল দাও, সামনের মাসে একটা ডেট, ওই ডেট আমরা ডেট দেবো, দশজন দেখুন সমস্যা কি।
হ্যাঁ, আমার চেম্বার দেবে সিরিয়াল দিয়ে আস্তে আস্তে ছয় মাস কাজ করলে তো ম্যাডাম জীবন হাতে যাবো না, সব টাকায় অহনা বুঝে নাই। এটা খবর তো ম্যাডাম this. না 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 না, আপনারা দে বলবা যে ম্যাডাম কিন্তু স্যারের বোন। তোমরা বলবা কি ম্যাডাম ওই যে ম্যাডামের কলা শুরু হয়ে গেছে, কাম শুরু হয়ে গেছে, ওই সালমা ম্যাডামের কল হইতেছে গাইবান্ধা থেকে। তুই রুগী কই পেয়েছিস ম্যাডাম কিন্তু স্যারের বোন। আপা এনে বল, এনে বস। আরে না বল, এখানে বসো, বসো এখানে বসো। দেখছি ম্যাডামের খবরটা দিয়ে আয়, ম্যাডাম কাম তো করে গেছে। হ্যাঁ, আমার মেয়ে হাসে। হ্যাঁ, এই যে কত মানুষ সিরিয়াল চাইতেছে মাশাআল্লাহ।
আসবো আসবো একবার রুট মানে ই করতেছে
দেখছো কত মানুষ সিরিয়াল চাইতেছে। আমি দিতে পারতেছি না।
জানার
ওই যে বানাইছে দেখো, ওই যে কি বানাইছে, জানা লাগাইতে আছে, এটা লাগাইতে ওই জায়গায়
বানানি সুন্দর হয়েছে, লাগানি সুন্দর হয়েছে।
লাগাইতে হবে সুন্দর করে। হ্যাঁ
হ্যাঁ,
দে, এটা রাখো, আমি দিই, আমি দিই। তোরা কে খাবি রেডি হ, খাবার তো
জায়গা তো কম,
আগে আমরা খাই খাই
রাজু তো খাস নাই এখন।
নাগাইতে দিলে বাড়াইতো,
হেদারবি হেদারবি
নাগাইতে লাগবে তো তুমি ওই ওই সাইডে দিলে বাড়াইতো।
লাগাবো সব লাগাবো।
কলিজাগুলো ঘুমোচ্ছে উঠি শহরে কিনছি আঙ্কেল গো গিয়ে রাখবো কলিজা।
হ্যাঁ মানে টেয়াটো যা খাবাই সব আমগুলো সিজন শেষ করে দে। সপ্তাহে যেটা খাওয়ায়
তো
করুক কি না,
খাওয়াবো তো ওর তো আশেপাশে আছে কত তো মানে একেবারে।
বাজার করে যাও, গিয়া যাও, গিয়া মাছ এটা কিনে যাও, যেটা কামা লাগবো।
না না
হ্যাঁ
আসা বসা পরে মাছ কিনে যাও একটা।
না না
আগে ওটা মিষ্টি কুমড়া দিচ্ছি।
ওটা কি খানা বলতে গেলে তুই শহরে দিয়া
আচ্ছা
এটা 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 না না
এটা তো ঠান্ডা হয়ে যাবে, এর লাগে দিচ্ছে এটা।
না, এটা আগে খাবো না, ওই ছোট মাছ আগে দে।
আচ্ছা যাক, আল্লাহ ভরসা।
আচ্ছা,
দুইজনকে আছি উমর,
আর তো নাই, ও বললে খাইবো তো, এটা ভাত নাও।
হ্যাঁ
এই রাজু প্লেট দে তো।
আমরা খানা খাই
রাজু রাজু তুমি খাওয়াছো যা
হম, এই ওনানি তুই খাবি না কাল খাবি?
আমরা কোন
ও মনে খাইতো না, খাবি? কয় না, নামাজ পড়ছিস তো ঠিক মতো?
করছে কাল কাপড় বলছো এটা আর কাপড়টা
আল্লাহ না, নামাজ পড়ে ওর ও কিন্তু ওরা কিন্তু সমান মনে করে না বলে।
আচ্ছা ঠিক আছে।
ও মসজিদে যায়, আল্লাহর ঘরে যায় এবং খুব ভালো।
হ্যাঁ
সাউন্ড সাউন্ড জানি না ওই
কাল্লা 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 ওর তো পড়ছেন, ওর তো পড়ছেন বিড়ি যাইতো না।
অন্য কোনো মনে হলো ওরা
তারে কি কয়?
হুম হুম করো।
ও কিন্তু নামাজ পড়ে, ও নামাজ পড়ে, এটা খুব ভালো দিক
ওরা মনে হলে তো ভালো লাগে
জানো। এটা মনে দে,
অনেক মাছ কম দিবে।
ওরা এটা বেশি করে খায়।
ওটা কি দেশি মুরগি আমি?
ও মা গো, কোনটা রেখে কোনটা খাবো?
ও মা গো, হুম
আব্বার বেশি করে তোরা ভাত নিয়ে খাইস, পরে খাইস।
হুম দেশি মুরগি না আমি খাবো না, বেঁচে খাবো। আমি তো কাম শেষ চলে যাবো। খাদি আমরা খাওয়া দিই ডিম দুইটা নিচে আমি তো মনে দুই
হুম, আমি খাবো না,
আঙ্কেল কথা কইছে, কথা মনে
হ্যাঁ,
এরা খা, এরা খা।
বাজে।
এটা চার্জে লাগা মুরব্বী, আগে চার্জে লাগা দিয়ে।
এটা দেশি মানুষ।